আসসালামু আলাইকুম, অনেকে ভালো আছেন তো? অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান, যেহেতু ধানের মাঠে পানি দিচ্ছি, তারপরে যে সামনে যে ভুট্টাটা আছে ওই ভুট্টাটা পানি দেবো। আসলে একটা কথা কি জানেন, কথা হচ্ছে একটা সত্যি কথা বলতে কি, যদি আপনি একটা পাখি পালন করেন, সে যদি উড়ে চলে যায়, যদি আবার ব্যাক আসে, তাহলে আপনার মনের মধ্যে একটা আনন্দ অনুভূতি আপনার দেখা যাচ্ছে পাওয়া আপনার ভেতর বিরাজ করবে। ঠিক তেমনই একটা জিনিস আমার সাথে ঘটেছে। তো দীর্ঘ একটা মাস আমি খুঁজেছি তাকে, খুঁজে খুঁজে যখন না পেয়েছি, আজকে যে হোক যে হোক সৃষ্টিকর্তা আজকে দিয়ে দিয়েছে। তো সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছিলাম যে কারণ আসলাম পানি দিতে, পানিতে দেখাচ্ছে, তারপরেও মাছ মেরেছে কিনা। তো সেটাই বলতেছিলাম যে ফিরে পাওয়া জিনিসে জিনিসটা পাওয়া গেলে দেখা যাচ্ছে তার ভেতরে একটা অনেকটা আনন্দ থাকে। ঠিক তেমন আজকে আমি একটা পেয়েছি, কারণ ওই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সেলাই রেঞ্জ, দীর্ঘ একটা মাস আমার ছাড়া দূরে ছিল। কারণ আজকে আমি মেশিন খুলছিলাম, খুলতে খুলতে যেভাবে হোক ওই যে মেশিন চলছে, মেশিনের মোবাইল পাঠাচ্ছিলাম, তার একটা সেলাই রেঞ্জ নিয়ে এসেছিলাম। তো এটার কথা খুব মনে পড়ছিল, এটার কথা খুব মনে পড়ছিল যে সেটা থাকলে সবচেয়ে ভালো হতো। কারণ হচ্ছে ওই সেলাইটা একটু নষ্ট মতন, ওটা শব্দে ধরে না, এটা ধরতো, সেই জন্য দেখা যাচ্ছে। আর এখন ভুট্টাতে শ্বাস চলছে, ভুট্টাতে শ্বাস শ্বাস চলছে, ভেতরে আছে মেশিনের পাইপ আছে, পাইপ দিয়ে পানি চলছে। তো ওটা খুব কথা মনে পড়ছিল, সেই জন্য দেখা যাচ্ছে সেলাইটা যেভাবে পাওয়া গেল, সমস্যা নেই। তো কথা হচ্ছে একটাই যে যে চলে যাবে তাকে যেতে দিতে হবে, যেতে পারলাম, যে চলে যাবে তাকে যেতে দিতে হবে। যদি তার আশা কখনোই করা যাবে না এবং তার প্রতি মায়া কমে ফেলতে হবে, তার প্রতি কোনো মায়া রাখা যাবে না। কারণ আমি তো সেলাই পাবো না বলে তো আমি তার প্রতি কোনো মায়া রাখিনি। তো মনে করছিলাম যে আমার একটা কিছু তো আর একটা সমস্যা কি, আর একটা তো পাওয়া যাওয়া আছে, ওটা দিয়ে আমি কাজ চালাচ্ছিলাম। যাই হোক, তারপর এটাও আমি পেয়ে গেলাম, কোনো সমস্যা নাই। তাই সব কিছুর প্রতি একটা মায়া থাকে, তো মায়াটা ত্যাগ করতে হবে। জীবনে যদি আপনি মায়া ত্যাগ করতে পারেন তাহলে সবচাইতে আপনি সুখী মানুষ। আমি যেটা মনে করি, আপনি জীবনে যদি মায়া ত্যাগ করতে পারেন তাহলে আপনি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। সেজন্য বলছি, একটা হারিয়ে যাওয়া জিনিস পাওয়া গেলে খুব আনন্দ থাকে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।